বাংলা ফুটবল ইতিহাসে এক বিরল দিন। একই দিনে তিন প্রধানের জয়ের নজির আগে আছে কিনা তা নিয়েও সন্দেহ আছে। এদিন মোহামেডান মোহনবাগানের জয়ের পর East Bengal হায়দ্রাবাদের বিরুদ্ধে জয় পেল এক গোলে। ম্যাচের একমাত্র গোলটি করেন অধিনায়ক ক্লেটন সিলভা। দ্বিতীয়ার্ধে অতিরিক্ত সময় হায়দ্রাবাদের দুই ফুটবলার অ্যালেক্স আজি ও ভিক্টর লাল কার্ড দেখেন। আজকের ম্যাচের জয়ের ফলে লিগ টেবিলের অষ্টম স্থানে চলে গেল লাল হলুদ বাহিনী। তবে আজ জিতলেও দলের পারফরমেন্স, বিশেষ করে নবাগত দুই বিদেশির পারফরমেন্স চিন্তায় রাখবে কোচ কার্লোস কুয়েদ্রাতকে। আজকের পারফরমেন্স নিয়ে কি বলছেন Rajdeep Nandi এবং দীপেন্দু বিশ্বাস, চলুন শুনে নেওয়া যাক।
দেখো, একটা কথা হচ্ছে, আমার চোখে একটাই হচ্ছে East Bengal আবার জয় ফিরেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কাম্য। খেলার মধ্যে দেখো আলটিমেট কে ভালো খেললো কে খারাপ খেললো সেটা দেখবে না, আলটিমেট জয়টাই জয়। মানে আমাদের এটা East Bengal এ অনেক মোটিভেশন আরো বাড়াবে প্লেয়ারদের, কেন কি East Bengal যেভাবে আগের দুটো ম্যাচ হেরে গেছিল, এই জয়টা তাদের আগামী আগামী আইএসএল ম্যাচগুলোতে অনেক একটা মানে বাড়তি একটা তাগিদ নিয়ে তারা নামবে, যাতে সুপার সিক্সে তারা যেতে পারে। তবে এখনো তাদের এখনো এই এখন একটু জয়েন করেছে, এখনো এক দুটো ম্যাচ তাদের দিতে হবে। এত তাড়াহুড়ো করলে একটা ইন্ডিয়ান সয়েলে এসে তারা প্রথমবার খেলছে, অত তাড়াহুড়ো করে লাভ নেই। কিন্তু আমার মনে হয় যে আগামী দিনে তারাও আস্তে আস্তে টিমের সাথে মানিয়ে নেবে। যেভাবে আগের ম্যাচে ক্রিস্টান ছিল না, ওই ক্রিস্টান এসে গেছে, তার জন্য অনেকটা ক্রিস্টান না থাকাতে অনেক ফ্যাক্টর হয়, কিন্তু ক্রিস্টান যখনই এসে গেছে অনেক আবার একটা দেখো আবার আবার East Bengal আবার জয় ফিরে এলো।
East Bengal ভালো খেলেছে, অনেকগুলো গোলের সুযোগ নষ্ট হয়েছে প্রথম দিকে ফার্স্ট হাফটা।
হুম
সেকেন্ড হাফে আবার হায়দ্রাবাদ কিন্তু ভালো খেলেছে এবং শেষের দিকে হায়দ্রাবাদের দুটো হলুদ কার্ড, দুটো রেড কার্ড হয়, নজন হয়ে যায়।
হুম
তবে ক্লেন্টন ডিসিলভা, যেটা গতকালই বলছিলাম তোমাকে, যে ক্লেন্টন ডিসিলভা East Bengal এর যেদিন খেলবে না সেদিনই East Bengal সমস্যা।
হ্যাঁ দাদা, দুই নবাগত বিদেশি আজ প্রথম থেকেই শুরু করলো, তাদের খেলা তেমন ভাবে মানে এখনো আজকেও অন্ততপক্ষে চোখে পড়েনি, তো কি বলবে তাদের পারফরমেন্স নিয়ে?
সময় লাগবে। দেখো, একটা বিদেশি একদিনে এসেই ভালো খেলতে পারবে না, সময় দিতে হবে। দেখো, ওয়েদার, মাঠ, পরিবেশের সাথে মানাতে সময় লাগে। সবে এসছে, East Bengal এর কাছে প্রতিটা ম্যাচই এখন ভাইটাল। তাও বলবো এরা এই বিদেশিরা যত তাড়াতাড়ি মানিয়ে নেবে তত ততটা East Bengal এর ভালো হবে।